জয় হিন্দ বন্ধুরা, আজকে সময়কার্য চ্যাপ্টার পুরুষ মহিলা ও বালকের প্রশ্ন দেখবো। যে প্রশ্নগুলো তোমাদের সবসময় কনফিউশন জোন থাকে যে স্যার পরীক্ষায় সলভ করতে অনেক সময় লাগে, কিন্তু পরীক্ষার প্রশ্ন দেখাও শেষ আর অ্যান্সার শেষ। যদি এক নম্বর প্রশ্ন দেখি এর অ্যান্সার কত হবে, তিনজন পুরুষ অথবা ছজন মহিলা একটি কাজ ষোলো দিনে শেষ করতে পারে, বারো জন পুরুষ ও আটজন মহিলা কাজটি কত দিনে শেষ করে? এখানে রাইট অ্যান্সার কত হয়ে যাবে তিন। পরের প্রশ্ন যদি দেখি, ষোলো জন পুরুষ অথবা কুড়ি জন মহিলা একটি কাজ পঁচিশ দিনে শেষ করতে পারে, আঠাশ জন পুরুষ ও পনেরো জন মহিলা কাজটি কত দিনে শেষ করবে? প্রশ্ন দেখাও শেষ, অ্যান্সারও বলা শেষ, দশ। তা আজকে আমরা দেখো যে প্রশ্নগুলো নিয়ে তোমাদের কনসেপ্ট প্লাস কিভাবে অপশন ট্রিক কিভাবে দেখা যাচ্ছে দুজন তিনজন যাই থাকুক না কেন কনসেপ্ট ক্লিয়ার করতে হবে এবং সেই সাথে সাথে অপশন ট্রিকও শিখতে হবে। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং স্কিপ না করেই দেখবে, কনসেপ্ট ক্লিয়ার করবে এবং যদি স্যাটিসফাই হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এক নম্বর প্রশ্ন, তিনজন পুরুষ অথবা ছজন মহিলা একটি কাজ ষোলো দিনে শেষ করতে পারে, বারো জন পুরুষ ও আটজন মহিলা কাজটি কত দিনে শেষ করবে? এই প্রশ্নটা যদি আমি সলভ করি আগে কনসেপ্ট দেব, তারপরে শর্ট ফর্ম দেব। তিনজন পুরুষ অথবা বলেছে, অথবা যদি বলা হয় তাহলে মনে রাখবে অথবা বলতে কি সমান চিহ্ন, ও বা এবং এই কথাটা যদি থাকে তাহলে কি হয় যোগ। কনসেপচুয়াল জিনিস কিন্তু এগুলো ব্রেনে তোমাকে লোড করে রাখতে হবে। বলেছে তিনজন পুরুষ থ্রি এম, অথবা বলেছে সমান চিহ্ন ছজন মহিলা, ছজন মহিলা সিক্স ডব্লিউ। এখান থেকে আমি রিলেশন পেয়ে যাই, একজন পুরুষ সমান কজন, দুজন মহিলা, কারণ ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই হয়। যদি কাজটা মহিলার সাপেক্ষে করি, ছজন মহিলা কাজটি কতদিনে শেষ করতে পারে? ষোলো দিনে। কদিনে? ষোলো দিনে। তাহলে মোট কাজ কত হয়ে যাবে? ছয় ইন্টু ষোলো। এটা মহিলার সাপেক্ষে কাজ করেছি, এটা কি কাজ? মোট কাজ। একজন পুরুষ সমান কজন? দুজন মহিলা। বলেছে বারো জন পুরুষ ও, ও বললে এবং এবং বললে কি হয় যোগ। বারো জন পুরুষ ও আটজন মহিলা কাজটি কতদিনে করবে? বারো, একজন পুরুষ সমান কজন? দুজন। বারো দুগুণ চব্বিশ প্লাস আট, চব্বিশ প্লাস আট বত্রিশ, বত্রিশ জন মহিলা হয়ে যাবে। হ্যাঁ না? এই যে কাজটা বত্রিশ জন মহিলা কতদিনে করবে? চলো ছয় ইন্টু ষোলো ভাজক বত্রিশ, দুই ছয় তিন, রাইট অ্যান্সার তিন। আচ্ছা, এই যে রাইট অ্যান্সার বলেছিলাম আমি, তোমাদের কি মনে হচ্ছে যে আমি এই প্রসেস অ্যাপ্লাই করে প্রশ্ন পড়াও শেষ আর আমি অ্যান্সারও বলেছি?
না। অবশ্য সেটা জানতে হলে তোমাকে আরেকটু ধৈর্য ধরতে হবে, কারণ সেকেন্ড প্রশ্ন আমি এই কনসেপ্টে সলভ করাবো, তারপরে আমি ওই ট্রিক্স তোমাদেরকে অ্যাপ্লাই করাবো কিভাবে অ্যাপ্লাই হয়। ষোলো জন পুরুষ অথবা কুড়ি জন মহিলা, ষোলো জন পুরুষ অথবা কুড়ি জন মহিলা, অথবা বলেছে লিখেছি। একটি কাজ কতদিনে করে? পঁচিশ দিনে করবে। আমি মহিলার সাপেক্ষে যদি মোট কাজ বার করি, মোট কাজ মোট কাজ কি হয়ে যাবে? কুড়ি পঁচিশ, কুড়ি ইন্টু পঁচিশ মোট কাজ হয়ে যাচ্ছে। তাহলে দেখো মোট কাজ হয়ে গিয়েছে কত? কুড়ি ইন্টু পঁচিশ। একজন পুরুষ সমান কতজন? কুড়ি ভাজক ষোলো, এখানে পাঁচ, এখানে চার, ডব্লু এম সমান পাঁচ বাই চার ডব্লু। এই রিলেশনটা দরকার। কেন দরকার? ওই যে আঠাশ জন পুরুষ, কতজন বলেছে? আঠাশ জন, আঠাশ জন পুরুষ প্লাস পনেরো জন মহিলা। যেহেতু কাজ কার সাপেক্ষে বার করেছি? মহিলার সাপেক্ষে। যখন তুমি কাজ মহিলা সাপেক্ষে বার করছো, আর এখানে যদি সব পুরুষ বার করো, প্রশ্ন ওখানে শেষ। যদি কাজ মহিলার সাপেক্ষে বার করতে হয় তাহলে এখানে ক্যালকুলেশন করে তোমাকে মহিলাই বার করতে হবে। যদি কাজ তুমি পুরুষের সাপেক্ষে বার করতে তাহলে তোমাকে এখানে পুরুষ বার করতে হবে। যেহেতু কাজ মহিলার সাপেক্ষে গিয়েছে, এখানে কাজ কত হবে? আঠাশ ইন্টু একজন পুরুষ সমান কত? পাঁচ বাই চার প্লাস পনেরো, সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ প্লাস পনেরো কত হয়ে যাচ্ছে? পঞ্চাশ। একে পঞ্চাশ দিয়ে ভাগ করে দিচ্ছি, পঞ্চাশ নিচে রাখছি, দুই দশ। রাইট অ্যান্সার কত হয়ে যাচ্ছে এক্ষেত্রে? দশ। তাহলে অ্যান্সার কত হয়ে যাবে? ডি। চলো এখনো ও ট্রিক্স দেখাবো না, দুটোই করেছি। আগে তিন নম্বর করছে, তিনজন পুরুষ অথবা চারজন মহিলা একটি কাজ তেতাল্লিশ দিনে শেষ করতে পারে, সাতজন পুরুষ ও পাঁচজন মহিলার কাজটি কতদিনে শেষ করবে? যদি আগে তুমি বেসিক বুঝতে পারো তাহলে এই প্রশ্ন right answer A B C D তোমাকে জাজমেন্ট করে বলতে হবে যে এর মধ্যে কোন অপশনটি সঠিক হবে এবং কমেন্ট করে লিখে জানাতে হবে। এরপরে চার নম্বর প্রশ্ন যদি দেখি, ছজন পুরুষ অথবা বারো জন বালক একটি কাজ কুড়ি দিনে শেষ করতে পারে, আটজন পুরুষ ও ষোলো জন বালক কাজটি কত দিনে শেষ করবে? রাইট অ্যান্সার আমি কিভাবে খুব স্পিডে ফাইন্ড করব সেটাও কিন্তু এখনো বলছি না, কারণ ধৈর্যের পরীক্ষা দিতে হবে। মোট কাজ কত হয়ে যাবে? বারো ইন্টু কুড়ি, একজন পুরুষ সমান দুজন বালক কন্ডিশন হয়ে যাচ্ছে কেন? ছয়টা এই সাইডে নিয়ে আসো, বারোকে ছয় দ্বারা ভাগ করো, বারোকে ছয় দ্বারা যদি ভাগ করি দুই হয়, তাহলে এম সমান টু বি। এবার বলেছে আটজন পুরুষ, ও বলেছে ষোলো জন বালক। আট, একজন পুরুষ সমান দুজন, আটজন সমান কত হবে? আট দুগুণ ষোলো, প্লাস কত আছে ষোলো, ষোলো ষোলো কত হয়ে যাবে বত্রিশ। মোট কাজকে বত্রিশ দ্বারা ভাগ করে দাও, পাঁচ চার আটটা বত্রিশ, দুই তিন পনেরো ভাজক দুই, রাইট অ্যান্সার এখানে পনেরো বাই দুই হয়ে যাবে, রাইট অ্যান্সার পনেরো বাই দুই হয়ে যাবে। পাঁচ নম্বর কোশ্চেন, একজন পুরুষ অথবা দুজন মহিলা অথবা তিনজন বালক একটি কাজ অষ্টাশি দিনে শেষ করতে পারে, একজন পুরুষ ও একজন মহিলা এবং একজন বালক কাজটি কত দিনে শেষ করে? যদি এই টাইপের প্রশ্ন চলে আসে পরীক্ষার সেন্টারে, এই টাইপের প্রশ্ন পড়ে আসলো তিনজন করে, আগে দুজন এখন তিনজন, চেঞ্জ করবো কি যেটা জানি না, এটাও চেঞ্জ করার দরকার হবে না। আর যেটা আমি দেখাবো যে উইদাউট পেন অ্যান্ড পেপারে সলিউশন করা যায়, শুধুমাত্র যদি তোমার ক্যালকুলেশন ওকে থাকে, সেখানেও তোমার চেঞ্জ করা লাগবে না, তিনজন বলুক চারজন বলুক পাঁচজন বলুক যায় আসবে না। ক্লিয়ার? একজন পুরুষ সমান দুজন মহিলা সমান তিনজন বালক, কাজটা কতদিনে করে? অষ্টাশি। বালকের সাপেক্ষে আমি কাজ বার করছি থ্রি ইন্টু ডবল এইট, এটাই হবে মোট কাজ, কারণ তিনজন বালক অষ্টাশি দিনে যে কাজ করবে সেটাই তো মোট কাজ, তাহলে থ্রি ইন্টু ডবল এইট এটাই হবে মোট কাজ। একজন পুরুষ সমান তিনজন বালক, একজন মহিলা সমান তিন বাই দুই বালক। বলেছে কি একজন পুরুষ একজন বালক একজন মহিলা এই কাজটা কতদিনে করবে? একজন মহিলা, একজন পুরুষ সমান তিনজন, একজন বালক সমান একজন, একজন মহিলা সমান তিন বাই দুই। তিন আর এক কত হয়? তিন আর এক চার, চার দুগুণ কত আট, চার দুগুণ কত, যেহেতু নিচে দুই আছে চার দুগুণ আট প্লাস তিন, আট আর তিন কত এগারো বাই দুই। ক্লিয়ার? কিভাবে করছি? তিন আর এক চার, চার প্লাস তিন বাই দুই, চার দুগুণ কত হয়? কোনাকুনি গুণ করতে হয়, চার দুগুণ আট প্লাস চিহ্ন আছে যোগ করো, আট আর তিন এগারো, এগারো বাই দুই। মোট কাজ কত? থ্রি ইন্টু অষ্টাশি, একে এগারো, নিচের দুইটা উপরে তুলে দাও, আট এগারো অষ্টাশি, তাহলে কত হয়ে যাবে? তিন আটটা চব্বিশ, চব্বিশ দুগুণ কত হবে? আটচল্লিশ। তারা একত্রে কাজটা কত দিনে শেষ করবে? আটচল্লিশ দিনে শেষ করবে।
চলো, দশজন পুরুষ অথবা কুড়ি জন মহিলা অথবা চল্লিশ জন বালক একটি কাজ সাত দিনে শেষ করতে পারে। পাঁচজন পুরুষ ও পাঁচজন মহিলা ও পাঁচজন বালক কাজটি কত দিনে শেষ করবে? ধৈর্যের অশেষ গুণ আছে, তোমরা ধৈর্য যদি দেখাও। এই প্রশ্নটার পরে এবার আমি ওই ট্রিক্স অ্যাপ্লাই করা শিখবো, কারণ আগে যে কনসেপ্ট দিচ্ছি সেই কনসেপ্টটা তো ক্লিয়ার হয়ে যাক তোমাদের মধ্যে। কুড়ি চল্লিশ, মোট কাজ কার সাপেক্ষে? বালকের সাপেক্ষে মোট কাজ বার করবো। চল্লিশ জন বালক আছে, চল্লিশ কতদিনে শেষ করে? সাত দিন, তাহলে এটাই হবে মোট কাজ। যদি একজন পুরুষের সাপেক্ষে বালককে দেখি, একজন পুরুষ সমান চারজন বালক, কেন দশ আর এখানে চল্লিশ, দশ ওই সাইডে যদি যায় চল্লিশকে দশ দ্বারা ভাগ করলে চার হয়, একজন পুরুষ সমান চারজন বালক, ফার্স্ট কন্ডিশন। একজন মহিলার সমান কজন হবে? কুড়ি, চল্লিশকে কুড়ি দ্বারা যদি ভাগ করা হয় তাহলে কত হয়? দুই, একজন মহিলার সমান দুজন বালক। এবার বলেছে পাঁচজন পুরুষ ও বলেছে, পাঁচজন মহিলা ও বলেছে, ও পাঁচজন বালক। একজন পুরুষ সমান চারজন, পাঁচজন পুরুষ সমান পাঁচ ইন্টু চার, একজন ওম্যান সমান মহিলা সমান দুজন বালক, তাহলে পাঁচজন সমান পাঁচ ইন্টু দুই প্লাস পাঁচ, চারি পাঁচা কুড়ি, পাঁচ দুগুণ দশ প্লাস পাঁচ, পঁয়ত্রিশ হয়ে যাচ্ছে। পঁয়ত্রিশ দিয়ে ভাগ করে দাও, পাঁচ আট, রাইট অ্যান্সার কত হয়ে যাবে? আট। ক্লিয়ার? যদি তোমরা ছ নম্বর পাঁচ ছ নম্বর বুঝতে পারো, আগে সাত নম্বর কোশ্চেনে অ্যাটেম্প করে দেবে। চল্লিশ জন পুরুষ অথবা ষাট জন মহিলা অথবা আশি জন বালক একটি কাজ ছ দিনে শেষ করতে পারে। দশ জন পুরুষ, দশ জন মহিলা এবং দশ জন বালক কাজটি কত দিনে শেষ করবে? কমেন্ট বক্সে অবশ্যই লিখবে। ক্লিয়ার? এবার যাব প্রথম প্রশ্ন। এবার প্রথম প্রশ্ন সলভ করার টেকনিক কি, কিভাবে সলভ করব? এই প্রসেসে যদি আমি সলভ করি, এতক্ষণ তোমাদেরকে কনসেপ্ট দিয়েছি, এবার যদি আমি এই প্রসেসে সলভ করি পরীক্ষার সেন্টারে আমাকে সময় লাগবে ফর্টি ফাইভ থেকে এক মিনিট। তিনটের প্রশ্ন আসলে এক মিনিট লেগে যাবে, দুটোর প্রশ্ন আসলে ক্যালকুলেশন ওকে থাকলে থার্টি ফাইভ থেকে ফর্টি সেকেন্ড লেগে যাবে, এটাও বুঝতে পারছি। কিন্তু প্রশ্নটা আমি সলভ করতে চাই দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড, সেই টেকনিক এবার শিখিয়ে দেবো, সেই টেকনিক শিখিয়ে দেবো। নিচে কি বলেছে? বারো জন পুরুষ প্লাস আট জন মহিলা, এই বলেছে। সমানের প্রথমে বলেছে সমান অথবা এই যে কথাটা তিনজন পুরুষ অথবা ছজন মহিলা, পুরুষ আছে কজন? তিনজন। যেহেতু এখানে কেন কি লিখছি পরে প্রশ্নে আবার রিপিট করে দেবো, কারণ কনসেপ্ট ক্লিয়ার করে তারপরে ছাড়বো তোমাদেরকে।
চার প্লাস চার বাই তিন, তিন চারি বারো, বারো আর চার ষোলো, ষোলো বাই তিন হয়েছে, ষোলো বাই তিন। ক্লিয়ার? দিনের কথা বলো, কত বলেছিল? ষোলো, দিনটা লেখো। এই যে ভগ্নাংশ তৈরি হয়েছে একে উল্টে গুণ করে দাও, রাইট অ্যান্সার কত হয়ে যাবে? তিন। কোন দিন? কোন দিন দেখেছো? যেখানে আমি বলেছি চল্লিশ পঞ্চাশ সেকেন্ড কিংবা এক মিনিট লেগে যাবে, সেখানে কত সেকেন্ড লাগবে? এইটুকু ক্যালকুলেশন বেড়ে নেয় যদি তুমি করতে পারো তাহলে দু সেকেন্ড, যদি কেউ খাতা কলমে করে তার জন্য পাঁচ সেকেন্ড, অপশন ক্লিক করতে আর তিন সেকেন্ড, আট সেকেন্ডের মধ্যে আশা করি সে সলভ করতে পারবে। ওই ক্যালকুলেশনের মধ্যে কি উজ্জ্ব আছে এবার দেখাচ্ছি। এখানে বলেছে ষোলো জন পুরুষ, এখানে অথবা কুড়ি জন মহিলা, কিন্তু এখান থেকে এই লাইনের কাজটা ওপরে করতে হবে। আঠাশ জন পুরুষ বলেছে, এখানে কতজন পুরুষ বলেছিল? সমানে ষোলো জন, লেখো আঠাশের নিচে ষোলো প্লাস এখানে কতজন মহিলা? পনেরো জন, এখানে কতজন মহিলা? কুড়ি, ব্যাস খতম। সাত চার তিন চার, দুজনের চার আছে, চার আর তিন মিলে কত হয়? সরি সাত আর তিন মিলে কত হয়? দশ, দশ বাই চার। কতদিন আছে? পঁচিশ, পঁচিশ লিখছি, এইটাকে উল্টে দাও, ব্যাস কাহানি শেষ। পাঁচ দুগুণ কত হয়ে যাবে? দশ। ক্লিয়ার? ক্লিয়ার তো? এ প্রশ্ন। এবার তুমি ওই প্রসেস অ্যাপ্লাই করবে এ প্রশ্নেও, এ প্রশ্নেও তোমাকে ওই প্রসেস অ্যাপ্লাই করতে হবে। আমি তিনটে সেখানেও অ্যাপ্লাই করে দেখাবো। তিনটে যদি অ্যাপ্লাই করি, এখানে একজন পুরুষ বলেছে প্লাস একজন মহিলা বলেছে, একজন বালক বলেছে, একজনের নিচে একজন, একজনের নিচে এই দুজন, একজনের নিচে তিনজন, তিন আর দুই এলসিএম কত? ছয়, ছয় তিন দুই, লসাগু তো জানো, ছয় তিন নয় আর দুই কত হবে? এগারো বাই ছয়, কত হবে? এগারো বাই ছয়। কাজটা কত দিনে করে? অষ্টাশি দিন। কি বলেছি? এই ভগ্নাংশ সবসময় কি উল্টে লিখতে হবে। ছয় আটটা আটচল্লিশ। আচ্ছা, ম্যাজিক, ম্যাজিক শিখে গিয়েছো। যদি এই প্রশ্নে সেম ভাবে অ্যাপ্লাই করি, এভাবে করলে কত সেকেন্ড? অন্তত পঞ্চাশ সেকেন্ডে এক মিনিট তো সময় লাগবে। এবার আমি সলভ করব মাত্র পনেরো সেকেন্ডে। কিভাবে সলভ হবে? কি বলেছে? পাঁচ পাঁচ পাঁচ, দশ কুড়ি চল্লিশ।
এক বাই দুই, এক বাই চার, এক বাই আট। দুই চার আটের এলসিএম কত হবে? আট। এখানে চার, এখানে দুই, এখানে কত? এক। চার আর দুই ছয় আর এক কত? সাত। সাত বাই আট এখানে তৈরি হয়েছে ভগ্নাংশ। দিন কত বলেছিল? সাত, লেখো সাত, সাত। এই যে ভগ্নাংশ এটা উল্টে লেখো, রাইট অ্যান্সার কত? আট। আট এসেছে, পনেরো সেকেন্ডের মধ্যে এসেছে, পনেরো সেকেন্ডের আগে এসেছে, পনেরো সেকেন্ডের আগে এসেছে। যদি বুঝতে পারো সাতের দাগের প্রশ্ন, অবশ্যই তোমরা রাইট অ্যান্সার কি হবে কমেন্ট বক্সে লিখে জানাতে। এবং আজকের এই ট্রিক্স থেকে যদি তোমরা স্যাটিসফাই হয়ে থাকো তাহলে অবশ্যই যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তার কারণ সোমবার থেকে রবিবার সপ্তাহে সাত দিনই রাত আটটা থেকে লাইভ সেশনে ক্লাস চলে এবং এছাড়া কনসেপচুয়াল ভিডিও প্রতিটা মুহূর্তে আমরা তোমাদের কাছে চলে আসি আপডেট ভিডিও ভার্সন নিয়ে, যেখানে উইদাউট পেন অ্যান্ড পেপার নিয়ে তোমরা কিভাবে অঙ্কের সলিউশন করবে এবং চাকরির পরীক্ষায় তোমরা অঙ্ক রিজনিং দেখলে যেন তোমাদের ভয় না লাগে, তোমরা সূত্র মুখস্থ ছাড়া তোমরা কিভাবে প্রশ্ন করো সবকিছু। এবং সবার কাছ থেকে আশা করব যে যদি তোমাদের আজকে ভিডিও থেকে স্যাটিসফাই হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করবে।